আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইমা হক লিসা। সুস্থ, স্বাভাবিক এবং রোগমুক্ত জীবন আমাদের সবারই কাম্য। রোগমুক্ত থাকার জন্য আমাদের কিন্তু ওজনটাকেও নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। এখন আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন ঠিক আছে কিনা? সেটা বোঝার জন্য একটা সহজ অঙ্ক আছে, যেটাকে আমরা বলি BMI। BMI মানে হচ্ছে বডি মাস ইন্ডেক্স। এটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে weight in kg divided by height in metre square. মানে ওজন নিব আমরা কেজিতে, আর আমাদের যে উচ্চতা সেটাকে হচ্ছে মিটারে আমাদের নিয়ে তারপরে হচ্ছে এই অঙ্কটা করতে হবে। এখন আপনারা বোর্ডে দেখতে পাবেন যে হচ্ছে একটা মানুষের, ধরেন আপনার ওজন যদি হয় 60 কেজি এবং আপনার উচ্চতা যদি হয় 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চিকে মিটারে নিলে সেটা হচ্ছে 1.64 হয়, 1.64। তো অঙ্কটা কিভাবে করতে হবে, আমরা উপরে লিখব 60 আর নিচে হচ্ছে 1.64 স্কোয়ার। তো এই অঙ্কটা করে আমাদের রেজাল্টটা আসছে গিয়ে 22, রেজাল্টটা আসলো হচ্ছে 22, 22। এখন এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা দিয়ে আমরা কি বুঝবো? তো নর্মালি কোনো নর্মাল কিংবা অ্যাভারেজ একটা হাইট ওয়েটের মানুষের রেজাল্টটা এরকমই আসে 20, 21, 22, 23। তো এই রেজাল্টটা কিভাবে আমরা বুঝতে পারবো? এটার একটা রেঞ্জ আছে। রেঞ্জ বলতে আপনার এই BMI রেজাল্টটা যদি হচ্ছে 18.5-এর কম আসে, 18.5-এর কম আসে, তাহলে হচ্ছে আপনি আন্ডারওয়েট কিংবা ওজনহীনতা। আর যদি 18.5 থেকে 24.9, that means 18.5 থেকে 24.9-এর মধ্যে আসে, তাহলে হচ্ছে খুবই ভালো, আপনি হচ্ছে নর্মাল BMI, মানে আপনার উচ্চতা অনুযায়ী ওজনটা হচ্ছে ঠিক আছে। আর যদি 25 থেকে 29.9 হয় আপনার এই BMI রেজাল্টটা, তাহলে হচ্ছে আপনি ওভারওয়েট। 25 থেকে 29.9, 25 থেকে 29.9 ওভারওয়েট, ঠিক আছে। এখন যদি এরও বেশি হয়, 30 থেকে 34.9, সেটাকে আমরা বলি ওবিস, মানে হচ্ছে স্থূলতা যেটা, ঠিক আছে। আর যদি 34.9-এরও বেশি হয়, তার মানে হচ্ছে যদি 35-এর বেশি হয়, মোর দেন 35, তাহলে হচ্ছে আমরা বলি এক্সট্রিমলি অবিস আর ওর হচ্ছে মরবিড অবিস, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে BMI result দিয়ে হচ্ছে আপনারা সহজে বুঝতে পারবেন যে আপনাদের উচ্চতা অনুযায়ী আপনাদের ওজনটা ঠিক আছে নাকি। আর কারো যদি রেজাল্টটা হচ্ছে 18.5-এর কম আসে, তাহলে বুঝে নিতে হবে সে হচ্ছে আন্ডারওয়েট, তার হচ্ছে নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি আছে কিংবা হচ্ছে ক্যালোরি ডিফিসিয়েন্সি আছে, তখন সঠিক খাওয়া দাওয়ার মাধ্যমে তার ওজনটা আবার BMIটা হচ্ছে নর্মালের মধ্যে নিয়ে যেতে হবে। আর কারো যদি অতিরিক্ত আসে কিংবা হচ্ছে ওভারওয়েট কিংবা অবিস আসে, তারও হচ্ছে খাওয়া দাওয়ার কন্ট্রোলের মাধ্যমে এবং রেগুলার এক্সারসাইজের মাধ্যমে হচ্ছে BMIটাকে আবার নর্মালের মধ্যে নিয়ে আসতে হবে। আমাদের মনে রাখতে হবে যে এই BMIটা নর্মালের মধ্যে রাখা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে।